হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা কথা বলবো রিমোট ফ্রিল্যান্সিং জবের জন্য একটি প্রফেশনাল CV এবং রেজুমে তৈরি করবেন কীভাবে, লিঙ্কডইনে জবের অ্যাপ্লিকেশনের জন্য অনলাইন CV কীভাবে তৈরি করবেন। আজকের ভিডিওতে স্বাগতম। আপনি কি আপনার ড্রিম রিমোট জব ফ্রিল্যান্সিং জবের জন্য স্ট্রাগল করছেন, অথবা হয়তো আপনি লিঙ্কডইনে জবের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু কল ব্যাক পাচ্ছেন না, আপনার CV বা রেজুমে সমস্যা হতে পারে। এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনি সেই সমস্যাগুলোর সমাধান করতে পারবেন না। আপনি আপনাকে আমি আমি আপনাকে রিমোট ফ্রিল্যান্সিং এবং অনলাইন জবের জন্য আবেদনের জন্য বিশেষভাবে উপযোগী একটি প্রফেশনাল CV তৈরি করার জন্য ধাপে ধাপে অ্যাক্টিভিটির মধ্যে নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে গাইডের শেষ নাগাদ আপনার কাছে একটি রেজিউমে থাকবে যা আলাদা হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউ জব পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেবে। নাম্বার ওয়ান, প্রথমেই বুঝতে হবে রিমোট ফ্রিল্যান্সিংয়ে কেন আপনার CV গুরুত্বপূর্ণ। কম্পিটিটিভ ফ্রিল্যান্সিং মার্কেটে আপনার CV বা রেজুমে হলো আপনার প্রথম ছাপ। আপনি লিঙ্কডইন, আপওয়ার্ক বা ফাইবারের মতো প্ল্যাটফর্মে অ্যাপ্লাই করেছেন বা সরাসরি ক্লায়েন্টের কাছে পৌঁছান না কেন, আপনার CV হলো আপনার সুযোগের প্রবেশদ্বার। এখানে এখানে এটি গুরুত্বপূর্ণ। রিয়েক্ট রিফ্লেক্ট প্রফেশনালিজম করে একটি ক্লিন এবং পালিশ CV দেখার যে আপনি আপনার কাজকে গুরুত্ব সহকারে নেন। রিমোট কাজের প্রয়োজনে এমপ্লয়ার এবং ক্লায়েন্টরা সম টাইম ম্যানেজমেন্ট, কমিউনিকেশন এবং টেকনোলজি স্কিলের মতো নির্দিষ্ট কোয়ালিটি সন্ধান করে। আপনার প্রাইস ডিসপ্লে করে এটি হাইলাইট করে আপনি কেন রিমোট জবের জন্য সবচেয়ে উপযুক্ত। এমনকি আপনি রিমোট জব থেকে অ্যাপ্লাই করলেও একটি রিমোট ফ্রিল্যান্সিং CV জন্য মূল সেক্টর হলো যে কমিউনিকেশন তথ্য। আপনার কম পরিষ্কার এবং ক্লিন প্রফেশনালিজম কমিউনিকেশনের ডিসক্রিপশন দিয়ে শুরু করুন। আপনার নাম, আপনার ইমেল এবং এর মতো আপনার প্রফেশনাল ফোন নাম্বার অন্তর্ভুক্ত করুন। পোর্টফোলিও লিঙ্ক, আপনার পোর্টফোলিওতে একটি লিঙ্ক যোগ করুন, যেমন বিহ্যান্স, ড্রিবল কিংবা গিটহাব। লিঙ্কডইন প্রোফাইল নিশ্চিত করুন যে এটি অপটিমাইজ করা হয়েছে এবং আপনার সিভিতে ডিসক্রিপশনের সাথে মেলে। প্রফেশনালিজম পেশাকে সামারি করুন। আপনার সিভির একটি দুই থেকে তিন লাইন হাইলাইটের লাইনের হাইলাইট সামারি লিখুন যা আপনার স্কিল এবং লক্ষ্যগুলি ডিসপ্লে করে। উদাহরণস্বরূপ, রিমোট ফ্রিল্যান্স প্রজেক্টে এক্সপার্ট, অভিজ্ঞতার পাঁচ বছরের creative graphic designer, Adobe Adobe software এবং বিভিন্ন ফিগমার মতো স্কিল বিভিন্ন প্রজেক্টের জন্য আপনার ডিজাইন সরবরাহ করে ক্লায়েন্টের টাইম মতো তাদের ব্র্যান্ডিং লক্ষ্য অর্জনে সহায়তা করার বিষয়ে এনথুসিয়াস্টিক। স্কিল বিভাগ ফ্রিল্যান্সিংয়ের রিমোট কাজের জন্য ফোকাস করুন। কারিগরি স্কিল, উদাহরণস্বরূপ জাভাস্ক্রিপ্ট, graphic design, copywriting বা অন্যান্য প্রজেক্ট পরিচালনা tools. Remote skill, communication, time management, সুশৃঙ্খলা এবং সফটওয়্যার স্কিল, বিভিন্ন ফ্ল্যাগ, জুম ধারণা বা ফিগমা, ফটোশপ, আপনার নিশার উপর নির্ভর করে। গঠনমূলকতার জন্য বুলেট পয়েন্ট ব্যবহার করুন। কাজের অভিজ্ঞতা ফ্রিল্যান্স এবং রিমোট ভূমিকাগুলিতে ফোকাস করুন, এমনকি যদি সেগুলি খণ্ডকালীন বা গিগ ভিত্তিক হয়। আপনার প্রতিষ্ঠানের নাম, ফ্রিল্যান্স ইউএক্স designer, ক্লায়েন্ট কোম্পানির নাম সীমাবদ্ধ থাকলে সিক্রেট ক্লায়েন্ট ব্যবহার করুন। তারিখ, সময়কাল উল্লেখ করুন, যেমন জানুয়ারি দুই হাজার বাইশ, দুই হাজার পঁচিশ বর্তমান। মূল অর্জন, পরিমাণযোগ্য ফলাফল হাইলাইট করুন। উদাহরণস্বরূপ, একটি সাস ক্লায়েন্টের জন্য একটি ব্যবহারকারী ফ্রেন্ডলি ওয়েবসাইট ডিজাইন করেছেন, তাদের রূপান্তর হার পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়িয়েছে। সময়সীমার মধ্যে বিশ প্লাস প্রজেক্ট সফলভাবে পরিচালিত এবং ডিসক্রিপ্ট বিতরণ করা হয়েছে। এডুকেশন, যদি শিক্ষা সরাসরি ফ্রিল্যান্সিং এবং সাথে সম্পর্কিত না, তাহলে সংক্ষিপ্ত রাখুন। উদাহরণ, ডিগ্রি কম্পিউটার সায়েন্স, বিএসসি, বিশ্ববিদ্যালয়ের নাম এক্স ওয়াই জেড বিশ্ববিদ্যালয়, সমাপ্তি বছর অথবা সার্টিফিকেশন এবং অনলাইন কোর্স। প্রাসঙ্গিক সার্টিফিকেশন হাইলাইট করুন, যেমন গুগল ডিজিটাল মার্কেটিং সার্টিফিকেট, কোর্সের U X design specialization, HubSpot content marketing. Portfolio এবং কাজের ডেমো। আপনার পোর্টফোলিও বা কেস স্টাডিতে একটি ক্লিকযোগ্য লিঙ্ক অন্তর্ভুক্ত করুন, যেমন আপনি যদি একজন designer হন, একজন ডেভেলপার হন, গিটহাব সংগ্রহস্থলের সাথে লিঙ্ক অ্যাড করুন। ডিজাইনার বা কপিরাইটারদের জন্য কেস স্টাডির লিঙ্ক। একটি প্রফেশনাল CV ফরম্যাটিং টিপস। আপনার সিভিকে দৃষ্টিকটু করে তুলতে এখানে কিছু প্রো টিপস রয়েছে। এক দুই পৃষ্ঠা আটকে থাকুন। ফন্ট এরিয়াল, ক্যালি গ্যালি ক্যালিব্রি বা রোবোটোর মতো আধুনিক ফন্ট ব্যবহার করুন। টেক্সটের জন্য ফন্টের ব্যবহার এগারো বারো এবং টাইটেলের জন্য চোদ্দো ষোলো হওয়া উচিত। লেআউট ক্লিন সেক্টর সহ একটি ক্লিন টেমপ্লেট বাছাই করুন। ধারাবাহিকতা, তারিখ, টাইটেল এবং বুলেট পয়েন্টগুলি সুন্দরভাবে সারিবদ্ধ করুন। লিঙ্কডইন জবের আবেদনের জন্য আপনার সিভিতে কাস্টমাইজ করা লিঙ্কডইন এমপ্লয়ীদের আপনাকে খুঁজে পেতে অনুমতি দেয়, কিন্তু শুধুমাত্র যদি আপনার সিভি অপটিমাইজ করা হয়। এখানে কীভাবে আপনার সিভি কাজের ডিসক্রিপশন থেকে কিওয়ার্ড ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, যদি জবের টাইটেলটি রিমোট মার্কেটিং স্পেশালিস্ট হয়, তাহলে আপনার স্কিল এবং অভিজ্ঞতা সেক্টরে মার্কেটিং স্ট্র্যাটেজি এবং রিমোট জব অন্তর্ভুক্ত করুন। আপনার লিঙ্কডইন টাইটেলে আপনার সিভি টাইটেলের সাথে মিলিয়ে নিন। আপনার লিঙ্কডইন সম্পর্কে সেক্টরটি আপনার প্রফেশনাল সামারির সাথে সারিবদ্ধ রাখুন। তাই এড়াতে ভুল টাইপোস, বানান এবং ব্যাকরণের ত্রুটির জন্য তিনবার পরীক্ষা করুন। অপ্রয়োজনযোগ্য তথ্য, সম্পর্কহীন শখ বা অতিরিক্ত ব্যক্তিগত ডিসক্রিপশন এড়িয়ে চলুন। জেনারিক ডিসক্রিপশন পরিচালিত সোশ্যাল মিডিয়ার পরিবর্তে লিখুন তিন মাসে দুশো পার্সেন্ট দ্বারা ইনস্টাগ্রামের ফলোয়ার বৃদ্ধি। অসামঞ্জস্যপূর্ণ বিন্যাস, পুরো সিভি জুড়ে একই স্টাইল এবং ফন্ট নিশ্চিত করুন। আপনার অনলাইন সিভি তৈরি করার tool Photoshop professional C V template offer করে অফার তৈরি করুন এবং যেটি একটি অনলাইন সিভি তৈরি করতে পারে। লিঙ্কডইনের জন্য দৃশ্যত আত্ম সিভি তৈরি করার জন্য ফিগমা, অ্যাডোবি এক্সডি। আপনি ডিজাইনার হবে হন তবে অন্যান্য ডিজাইন তৈরি করার জন্য দুর্দান্ত। একটি উইন সিভির জন্য দুটো চেকলিস্ট জমা দেওয়ার আগে আপনার সিভি নিশ্চিত করুন নির্দিষ্ট কাজের ডিসক্রিপশন অনুসারে তৈরি করা হয়েছে। পরিমাণযোগ্য কৃতিত্ব অন্তর্ভুক্ত প্রজেক্ট রিলেভেন্ট কিওয়ার্ড ব্যবহার করে একটি প্রফেশনালিজম ডিজাইন আছে। রিমোট ফ্রিল্যান্সিং সাফল্যের জন্য আপনার CV হলো আপনার চূড়ান্ত টিকিট। আমি যে স্ট্র্যাটেজিগুলি ভাগ করেছি বা বাস্তবায়নে করে আপনি একটি CV তৈরি করবেন যা কেবল মনোযোগ আকর্ষণ করবে না, বরং আপনাকে নিয়োগও দেবে। আপনি আপনার স্কিল বাড়াতে এবং আরও এক্সপিরিয়েন্স অর্জন করার সাথে সাথে এটি আপডেট রাখতে ভুলবেন না। আপনি যদি এই গাইডলাইনগুলিকে সহায়ক বলে মনে করেন, লাইক বোতামটি টিপুন। আরও কেরিয়ার টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।